হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। যারা উজবেকিস্তানে আসতে চান তাদের জন্য আমার আজকের এই ভিডিও। উজবেকিস্তান খুব সুন্দর, খুব সুন্দর চমৎকার একটি দেশ। এখানে কিন্তু যারা ভ্রমণ পিপাসু রয়েছেন তারা কিন্তু এখানে আসতে পারেন। যারা দুবাই, মালয়েশিয়া, সিঙ্গাপুর সহ বিভিন্ন দেশে যারা ট্যুর করে থাকেন, আমি তাদেরকে এখন সাজেস্ট করবো আপনারা উজবেকিস্তানে আসতে পারেন। উজবেকিস্তান কিন্তু খুব চমৎকার লোকেশন এবং চমৎকার সবুজ, সবুজে ভরা বলা যায়। এই শহরটি হচ্ছে সবুজে ভরা। আপনারা এখানে আসতে পারেন। এইখানকার মানুষগুলোর ব্যবহার খুব সুন্দর, চমৎকার, যে দেখতেই পাচ্ছেন চমৎকার চমৎকার দৃশ্য। এটি হচ্ছে উজবেকিস্তানের তাসকান পার্ক, খুব সুন্দর সবুজে ঘেরা। যারা ভ্রমণ পিপাসু রয়েছেন তারা কিন্তু এখানে আসতে পারেন। এটা হচ্ছে সিনেমা হল উজবেকিস্তানের, চমৎকার লোকেশন। আশা করি এখানে আসলে আপনাদের ভালো লাগবে। পরিবেশটা অসাধারণ। আর এখানকার মেয়েগুলো কিন্তু খুবই সুন্দরী, খুবই সুন্দর, তাদের ব্যবহারও ভালো। এবং এখানকার মোট কথা সকলের সকলে তারা সকলের সাথে বন্ধুসুলভ আচরণ করে থাকেন, তাদের ব্যবহার খুবই ভালো। আর এখানে আসতে কিন্তু তেমন একটা ঝামেলা পোহাতে হয় না ইমিগ্রেশনে। এদেশের যে ইমিগ্রেশন রয়েছে তারা কিন্তু আপনার আপনাকে মানে welcome জানানোর জন্য কিন্তু তারা কিন্তু প্রস্তুত। এখানে ইমিগ্রেশনে কোনো প্রশ্ন করে না বললেই চলে। দেখতেই পারছেন অসাধারণ অসাধারণ আহ দৃশ্য, চমৎকার চমৎকার। তো যারা ভ্রমণ পিপাসু রয়েছেন তারা উজবেকিস্তানে আসতে পারেন। অসাধারণ চমৎকার দৃশ্য। এই ভিডিওটি মূলত আমার আগে করা, এখন বর্তমানে আমি রাশিয়াতে আছি। অসাধারণ দৃশ্য। তো যারা এই উজবেকিস্তানে আসবেন তাদেরকে আমি বলবো আপনারা উজবেকিস্তানের মিউজিক পার্ক এবং তাসকান সিটি পার্ক যা আছে এখানে আপনারা অবশ্যই আসবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। চমৎকার লোকেশন রয়েছে এখানে এবং ঘোরার মতো খুব সুন্দর সুন্দর জায়গা রয়েছে। চমৎকার লোকেশন। এখানে কিন্তু আপনারা কিন্তু ফ্যামিলি নিয়ে ট্যুর করতে পারেন। ফ্যামিলি নিয়ে ট্যুর করলে আশা করি আপনাদের ভালো লাগবে। আর এদেশের কালচারটা হচ্ছে সম্পূর্ণ ইউরোপের মতো, ইউরোপের কালচার।
ইউরোপের কালচারের মধ্যে মেয়েরা এখানে চলাফেরা করে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সাজানো গুছানো একটি শহর তাসকান সিটি, চমৎকার লোকেশন। তো আজকের মতো এ পর্যন্তই। সামনে নতুন ভিডিও নিয়ে উজবেকিস্তানের আবার আপনাদের সামনে হাজির হব। আশা করি আপনারা আমাদের চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।